আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে নতুন মোটো ব্লগে স্বাগতম। তো আজকে যাচ্ছি একটি বিশেষ প্রয়োজনে বাঞ্ছারামপুর। তো যাওয়ার পথে প্রথমে রওনা দিলাম। তো রওনা দেওয়ার পথেই সুন্দর একটি রাস্তার ভিডিও করছিল আমার পিছনে বসে থাকা ছোট ভাই। তো সেই ভিডিওটা দিয়ে ভিডিওটা শুরু করা হলো।
আসলে এমন একটা সময় বের হয়েছি যখন টিপ টিপ বৃষ্টি পড়ছিল, হঠাৎ বৃষ্টি, হঠাৎ করেই রৌদ্র, এরকম একটা আবহাওয়া। তো এরই মাঝে আমরা রওনা দিয়েছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিছু করার নেই, যেতে হবে। তো যাচ্ছিলাম, তারই মাঝে সুন্দর একটি আবহাওয়া দেখতেই পাচ্ছেন, আকাশটা কেমন চমৎকার, সত্যি অসাধারণ লাগছিল। তো এরই মাঝে আবার বৃষ্টি শুরু হয়ে যায়, ছোট ক্যামেরা দেখতে পাচ্ছেন। তো আমি ক্যামেরা নিয়ে এখন একটি দোকানে আশ্রয় নিচ্ছিলাম। তো বৃষ্টি কমার পর আবার রওনা দিয়েছি।
তো এখন রাস্তাটা খুব খুবই পিচ্ছিল, ড্রাইভ করতে হচ্ছে খুব সেফলি। আর সাথে বাস এবং যে ট্রাকগুলো আছে সেগুলো চাকার যেই ছিটা পানিগুলো আছে নোংরা, সেগুলো তো মানে জামা কাপড় বাইক সহ একবারে খুব নাজেহাল অবস্থা। বৃষ্টিতে বাইক চালালে এই একটা সমস্যা, তাছাড়া কিন্তু বৃষ্টিতে বাইক চালানোর ফিলটা অন্যরকম সত্যি। রাস্তাঘাট, আবহাওয়া, গাছপালা সত্যি সবুজ শ্যামল দ্বারা সুসজ্জিত হয়ে থাকে, খুব সুন্দর লাগে দেখতে চারিদিকে। তো আবার ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, এখন কোথাও গিয়ে আশ্রয় নেব। তো দেখি সামনে কি হয়। তো গাইস আপনারা অপেক্ষা করেন, সামনের ভিডিও আসতেছে।